2011 সালে ওয়ানডে বিশ্বকাপ জয়ের পর এক যুগ কেটে গেলেও শিরোপার দেখা পায়নি ভারত। সেই আক্ষেপ অবশেষে মিটেছে কোহলিদের। ভারতকে দ্বিতীয় টি-20 বিশ্বকাপ শিরোপা জিতিয়ে দেশবাসীকে উচ্ছ্বাসে ভাসালেন রোহিত শর্মা। তবে শিরোপা জয়ের আনন্দে ভক্তরা হোঁচট খেয়েছে অনেক বড়। একসাথে অবসর নিয়েছেন বিরাট কোহলি এবং রোহিত শর্মা। এবার সেই তালিকায় যোগ হলো আরও এক ক্রিকেটারের। আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিলেন ভারতের তারকা অলরাউন্ডার রবীন্দ্র জাদেজা। গতকাল ফাইনালে সাউথ আফ্রিকাকে 7 রানের ব্যবধানে হারিয়ে ক্রিকেটের সংক্ষিপ্ত এই ফরম্যাটকে বিদায় বলে দিয়েছেন রোহিত শর্মা এবং বিরাট কোহলি। এবার দুই সতীর্থের দেখানো পথেই হাঁটলেন জাদেজা। 2009 সালে কলম্বোতে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে আন্তর্জাতিক টি-20তে অভিষেক হয় জাদেজার। এরপর ক্রিকেটের এই সংক্ষিপ্ত ফরম্যাটে নিজেকে দারুণভাবে মেলে ধরেছেন, নিজেকে পরিণত করেছেন ভারতের একজন গুরুত্বপূর্ণ অলরাউন্ডার হিসেবে। তবে এবারের বিশ্বকাপটা খুব একটা ভালো কাটেনি তার। 7 ইনিংসে মাত্র একটি উইকেট নিতে পেরেছেন তিনি। ব্যাট হাতে করতে পেরেছেন মাত্র 35 রান।